গতকাল মুহুরী নদীর পানি সকাল থেকে ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে এবং দুপুর 12টায় 11.60 মিটারে ওঠে। এটা সন্ধ্যা 6টায় 11.98 মিটার পর্যন্ত হয়। প্রায় 12 আরএলে দীর্ঘ সময় পানি চলার পরে বিভিন্ন জায়গায় ভাঙন ঝুঁকি দেখা দেয়। আমরা স্থানীয়ভাবে, স্থানীয় জনগণ আমাদের যে সমস্ত ভাঙন রোধ করার টুলস আছে তা দিয়ে আমরা ভাঙন রোধ করার চেষ্টা করি। রাত 10টার কিছু পরে ফেনী ফুলগাজী উপজেলার উত্তর বড়ইয়া নামক স্থানে বাঁধে একটি ভাঙন ব্রিজ হয়ে যায়। এই ব্রিজটা আমরা এখন যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করব। আর এছাড়া এখানে টেকসই বাঁধ নির্মাণের জন্য একটা প্রকল্প ইতিমধ্যে দাখিল করা হয়েছে ৭৩৪০কোটি টাকার। এখানকার জনগণকে এই বন্যার হাত থেকে নিষ্কৃতি দেওয়ার জন্য এই প্রকল্প বাস্তবায়ন করা জরুরি। আরও একটা জিনিস বলি, সেটা হলো যে পরশুরাম পয়েন্টে নদীর গড় প্রস্থ হলো 100 মিটার, ফুলগাজীতে নদীর গড় প্রস্থ 40 থেকে 45 মিটার। আমরা যতক্ষণ পর্যন্ত প্রকল্প বাস্তবায়ন করে নদীর গড় প্রস্থ 100 মিটারে না নিতে পারবো, ততক্ষণ পর্যন্ত এখানে বন্যার ঝুঁকি থেকেই যাবে। এ ব্যাপারে স্থানীয় জনগণ, স্থানীয় জনপ্রতিনিধি এবং জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন সব পক্ষ থেকেই প্রচেষ্টা থাকতে হবে যাতে এই প্রকল্প তাড়াতাড়ি বাস্তবায়ন করা যায় এবং নদীর উইডথ বাড়ানো যায়। নদীর উইডথ বাড়াইয়া নদীর পানি যাওয়ার মতো রাস্তা করে দিলে আশা করি ভবিষ্যতে এখানকে বন্যার হাত থেকে আমরা ফুলগাজী পরশুরামবাসীকে রক্ষা করতে পারবো।